হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ভিডিওটা দেখতে গাইস, আজকে যাচ্ছিলাম বাগানে, ফাইনালি বাগানে চলে এসেছি। এই হলো কুমড়ো গাছ, তোমাদেরকে দেখিয়েছিলাম সেই দানার ভিডিও। এটা 4 নম্বর ভিডিও। খুবই একটি ভালো ভিডিও, দেখতে থাকো লাস্ট পর্যন্ত। গাইস, এইভাবে তোমরা বাড়িতে বসাতে পারো কুমড়োর দানা। এটা হলো পানের ভিয়েনারের দানা, খুবই একটি ভালো দানা, দেখতে থাকো। এইভাবে জুলি টানতে হয়, তোমরা বাড়িতে পারবে। এইভাবে জুলি টানবে, অল্প অল্প করে সার দিয়ে, একটু দূরে দেবে সার দিয়ে, অল্প অল্প করে মাটি দিয়ে জল দিয়ে দেবে। আজকের জুলি টানা হচ্ছে, কালকের জল দেওয়া হবে। ডিএবি আর খোল দিয়ে ভাটি দেওয়া হচ্ছে। ফাইনালি এক লাইন হয়ে গেছে, পরের লাইন ধরেছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর পড়েছে, রোদ্দুরের ভিতরে দিতে হবে। গরমের সময় দিতেও ভালো লাগে, ঘাম হচ্ছে, কি করব, দিতেও হবে। হ্যালো বন্ধুরা, অল্পটা বাকি আছে, দেখতে থাকো। এইভাবে আস্তে আস্তে সুন্দরভাবে গাছের গোড়াতে মাটি দেবে। চলো এবারে গাছ বড় হলে সেই ভিডিও নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো। ফাইনালি হয়ে গেছে, এখন যাব বাড়িতে, পরের ভিডিওতে দেখা হচ্ছে।